আমার হাতে নারকেল তেল, তার সাথে আরেকটি উপকরণ, আর এখানে হচ্ছে তরমুজ, আর তরমুজের সঙ্গে হচ্ছে হাতের উপরে লেবু। আর এখানে হচ্ছে আরেকটি দারুণ উপায় যেটা আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বাজার থেকে আমরা যখন তরমুজ কিনে আনি, এভাবে কিন্তু পলিথিনে ভরে কুলুপটাকে কেটে দিয়ে দেয়, আপনি তখনও করতে পারবেন অথবা বাসায় এসেও। তো এইভাবে আসলে আমরা এত ভেজাল খেতে খেতে কিন্তু আমাদের শরীরে বিষাক্ত ভরে গেছে। তো এইভাবে লেবু এক টুকরা নেবেন আর এরকমভাবে তরমুজটাকে ঘষে দেখবেন যে তরমুজের মধ্যে কোনো প্রকারের রং আছে কি না। আসলে অনেকেই অনেকভাবে টিপস দেখাচ্ছে যে এভাবে লেবুতে বা অনেকভাবেই করলে তরমুজের রং আছে কি না। তো আমারটাতে কেন রং নেই সেটা বলছি। আমার তরমুজটা আনা হয়েছে গ্রাম থেকে, তার জন্য। আর এখন কিন্তু বাজারের বেশিরভাগ তরমুজের মধ্যেই কিন্তু রং। এভাবে টেকনিকটাকে ফলো করুন। আর এখন আমি আরেকটি উপায় দেখাচ্ছি আপনাদের, এটা যে আমাদের সবার জন্য, যাদের এই সমস্যাটা আছে তাদের জন্য অনেক উপকার। সেটা কি বলতেছি, এইভাবে আপনার হাতটাকে প্রতিদিন 4 থেকে 5 মিনিট অথবা 6 মিনিট আপনার বৃদ্ধা আঙ্গুলটাকে কনিষ্ঠ আঙ্গুলের সাথে এইভাবে করে আপনি 5 থেকে 3 মিনিট এভাবে করবেন প্রতিদিনে 2 থেকে 3 বার। দেখবেন আপনার সুগার এতটা নিয়ন্ত্রণে থাকবে যাদের ডায়াবেটিস আছে। আর এখানে আমি আরেকটি 3 নাম্বার উপায় দেখাচ্ছি, আর এটা হচ্ছে নারকেল তেল। আমরা এই সহজ টিপসটা অনেকেই জানি না এবং অনেক কিছু ব্যবহার করি, তাতেও কমে না। এই সমস্যাটা কিন্তু বৃষ্টির দিনে, বর্ষাকাল সামনে আসতেছে। আর এখানে অনেকেই বলে যে কি নারকেল তেল প্রশ্ন করবেন। আসলে কোনো গ্রানযুক্ত নারকেল তেল না দিয়ে এরকম প্যারাশুট বা এই নারকেল তেলগুলো দিলেই কিন্তু বেশি উপকার পাওয়া যায়। দেওয়ার আগে ভালো করে কিন্তু নখটাকে পরিষ্কার করতে হবে, আর ময়লাযুক্ত নখে দিলে কিন্তু এটা কোনো উপকারই আসবে না। নখটাকে ভালো করে পাশটা কোনাটা ভালো করে পরিষ্কার করে নেবেন, আর সাথে এই উপকরণটা কিন্তু দিতে হবে। তো এইভাবে করে এই সামান্য নারকেল তেলটা চারপাশে একটু ঘষে ঘষে দিয়ে তারপরে এটা দিবেন। এটা হচ্ছে কি লবণ। আর আমরা অনেকেই জানি লবণ আমাদের অনেক বিষাক্ত জিনিস থেকে বাঁচায়। তো এইভাবে করে লবণটাকে চেপে চেপে দিবেন। আমরা অনেক কিছু কিন্তু এই নখের জন্য ব্যবহার করি। আর যদি আপনাদের বাসায় কটন বাড থাকে তাহলে আরও ভালো হবে, কারণ হচ্ছে কটন বাড দিয়ে এটা ভালো করে একদম হয়ে যাবে, অথবা চেপে চেপে দিবেন, বা এই কটন বাড দিয়ে পারলে আপনার যদি হাতে সময় না থাকে একটু কাপড় দিয়ে একটু বেঁধে নেবেন। আর আমাদের অনেকের নখকুনি হয় বা অনেকের নখ কিন্তু একদমই নরম থাকে, সেক্ষেত্রে নখ শক্ত হবে, তারপর নখের কোনা ফুলা সব কিছুই সমাধান হবে, সব আঙ্গুলে দিতে পারেন। ভালো লাগলে আবারও।